রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতি। তিন শ্রেণীর মানুষ কি জান্নাতি? এদের মধ্যে থেকে অন্যতম হলো যারা সৃষ্টিকে ভালোবাসে, যারা সৃষ্টিকে ভালোবাসে, আল্লাহ তাআলার ফ্যামিলির সদস্যদেরকে যারা ভালোবাসে, এবং বিশেষ করে তার আত্মীয় স্বজন এবং তার প্রতিবেশী যারা রয়েছেন তাদের প্রতি সে দয়াপ্রাণ হয়, তাদের প্রতি সে দয়াদ্র হয়, এই ধরনের লোকেরা হলো জান্নাতি। আল্লাহ পাকের রসুল বলেছেন। আরেক শ্রেণীর লোক হলো ওই সমস্ত শাসক, ওই সমস্ত শাসক যারা ন্যায়পরায়ণ হয়, যারা জনগণের প্রতি দয়াশীল হয় এবং যাদেরকে আল্লাহ পাক সৎ কর্ম করার তৌফিক দান করেন, এই সমস্ত শাসক শ্রেণীর লোকেরাও কি জান্নাতি হবে। এবং তৃতীয় শ্রেণী হলো ওই সমস্ত লোক যারা নিষিদ্ধ বস্তু থেকে নিজেদেরকে ফিরায় রাখবে, নিষিদ্ধ বস্তু থেকে নিজেদেরকে কি করবে? ফিরায় রাখবে এবং ভিক্ষাবৃত্তি থেকে নিজেদেরকে হেফাজত করবে এবং নিজেদের সন্তানদের ব্যাপারে আল্লাহ পাকের উপরই ভরসা করবে, এই শ্রেণীর লোকেরাও জান্নাতি। এই হাদিসের মধ্যে বিশেষভাবে এই তিন শ্রেণীর লোককে আল্লাহ পাকের রাসূল জান্নাতি বলেছেন।